আসসালামু আলাইকুম প্রিয় খামারি, ব্যাপারী ও অন্যান্য ভাইয়েরা, সকলকেই স্বাগত জানাচ্ছি এ.কে. খামার বাড়ির পক্ষ থেকে। প্রিয় দর্শক, গত দুই দিনে আমাদের হাতে যেই ধরনের কালেকশনগুলো আসছে আজকে আমি দেখিয়ে দিব আপনাদের। দর্শক, আজ 20 তারিখ 2 মাস 2025, রোজ বৃহস্পতিবার। আজকে আমাদের বাজারের দিন। এখানে যেই গরুগুলো আপনারা দেখতেছেন এগুলো নিয়ে আজকে ইনশাল্লাহ আমরা বাজারে অবস্থান করব। বাজারে যাওয়ার আগে যে কালেকশনগুলো আমাদের কাছে আছে আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। আমদানি মোটামুটি ভালোই হয়েছে, সব ধরনের সাইজ প্লাস কালার। একদম ছোট থেকে বড় পর্যন্ত। বাজারে যাওয়ার পরে আমি বাজারের পরিস্থিতিটা আপনাদের জানিয়ে দিব, প্লাস আমাদের যে বেচা বিক্রির দাম দরটা আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যারা নতুন আছেন আর কি, নতুন যারা আছেন যে আইডিয়া পান না, তো আমাদের বেচা বিক্রিটা আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, আপনারা সঠিক আইডিয়াটা পাবেন। গরু ক্রয় বিক্রয়ের ব্যাপার স্যাপারটাই মেইন। আপনি কত বিক্রি করলেন, কত দিয়ে ক্রয় করলেন। আপনি যদি গরু ক্রয় করার সময় জিতেন তো বিক্রয় করার সময় কিন্তু জিততে পারবেন। আমাদের আজকের প্রধান আকর্ষণ হবে নেপালি, নেপালি সিঙ্গা মাথা, কান, অল এভরিথিং কিন্তু সলিড, হরিয়ানা সিস্টেম। এগুলো কিন্তু দেশাল বিগ সাইজ।
আজকে বৃহস্পতিবার, আমাদের হাটের দিন। ইনশাল্লাহ এখানে যেই কালেকশনগুলো আমাদের আছে এগুলো নিয়ে কিন্তু আমরা বাজারে অবস্থান করব। সকলের কাছে দোয়া চাই আমরা যেন বেচা বিক্রির কাজটা আজকে সম্পূর্ণ করতে পারি, সবগুলো গরু বিক্রি করে দিতে পারি। আমাদের জন্য দোয়া করবেন। আর আমার চ্যানেলটা হয়তো বা নতুন, কিন্তু গরুর ব্যাপারে প্রচুর পরিমাণ আপডেট আমার কাছে থাকে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল আইকনটা চাপ দিয়ে দিবেন, সবার আগে ভিডিওটা কিন্তু আপনি পেয়ে যাবেন। আর বাজারের পরিস্থিতিটা অবশ্যই আমি জানিয়ে দিব এবং বেচা বিক্রিটা আমি চেষ্টা করব। সবগুলো বেচা বিক্রি ভিডিও করা সম্ভব হয় না, কারণ হলো যখন কাস্টমার সব একসাথে জুটে তো কাস্টমার নিয়ে প্রচুর পরিমাণ ব্যস্ত থাকতে হয়। অনেকেই আবার ভিডিওতে আসতে চায় না। যাই হোক, আমি সর্বোচ্চ চেষ্টা করব বেচা বিক্রির দামগুলো আপনাদের জানিয়ে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।